গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার কাছের এবং দূরের বন্ধু, দেশের এবং বিদেশের বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে আমি অনুপমা আমার একটা নতুন দিন শুরু করে দিলাম। সকালবেলা উঠেই বাসি কাজ সেরে স্নান হয়ে গেছে, এবার পুজোটাও সেরে নিয়েছি। এবার তোমাদের সামনে চলে এসেছি নিজের কাজকর্ম, নিজের দিন যাপন তোমাদের সাথে শেয়ার করব বলে। প্রথমেই আমার কেশরাজি, এত চুল কি করে যে সামলাবো ভেবে পাই না, সেটাকে আগে যতটুকু যত্ন করার করে নিলাম, নিয়ে সিঁদুরটা পরে নিয়ে এবার আমি চলে যাব কিচেনে। আজ মঙ্গলবার, তাই রান্না আমাকে করতে হবে, কারণ গতকালের তো আমিষ রান্নাপাতি কিছু নেই, আজকে নিরামিষ সব কিছু করব। বড় কড়াইটাতে সেদিন ওই দই বড়ার বড়াগুলো ভেজেছিলাম, অনেকটা তেল ছিল, তেলটাকে প্রথমে জারে ট্রান্সফার করে নিলাম, নিয়ে এবার ভাতটা বসাবো। চালটাকে বেশ পাঁচবার ছবার করে সুন্দর করে ধুয়ে নিয়ে একেবারে যখন কাচের মতো স্বচ্ছ জল বেরোবে চাল থেকে, ততক্ষণ পর্যন্ত আমি চাল ধুই। ধুয়ে নিয়ে ভালো করে একদম একদম ভালো করে ধুয়ে চালটা নিয়ে ওদিকে বসাবো বলে রেডি করে আগে চাটা বানিয়ে নিচ্ছি। চাটা বানিয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। চা খেতে খেতে ভাতটা এক ফুট হয়ে যাবে, আর তারপরে আবার ভাতটা নামিয়ে রেখে অন্য একটা কিছু বসিয়ে দিতে পারবো। চা রেডি হয়ে গেছে। দুধ যেটুকু আনা হয়েছিল শনিবারে, সেই দুধটা আজকে শেষ হচ্ছে, কারণ আমরা তো চা বেশি খাই না, আর এই রোববারে তো একবেলা চা খাওয়া হয়েছে। তো দুধটা শেষ হয়ে গেলে কাল থেকে আবার লাল চাই খাওয়া হবে, আজকে দুধ চা। আর চাটা বেশ কড়া করে আমি বানিয়েছি দেখো। আর এই কাপ দুটো না আমার বড্ড পছন্দের কাপ। আবার মেলা আসছে, রথের মেলা, আবার কাপ কিনবো, এবার দুটো কাচের কাপ কিনবো। লাল চা খাওয়ার জন্য না কাচের কাপ হলে খুব ভালো লাগে। তো দুটো কাচের কাপ কিনবো, দু একটা ট্রে কিনবো, আমার সাদা ট্রেটা ভেঙে গেছে, এরম টুকটাক কিছু জিনিসপাতি কেনার আছে। চলো ভাতটা বসিয়ে দিয়ে আমরা চাটাকে সুন্দর করে এনজয় করে নিই। আজ বানাবো হচ্ছে ভেন্ডি, আলু, কুমড়ো, বেগুন দিয়ে একটা তরকারি, আর ওইদিকে বানাবো কুঁদরি ভাজা। এই তরকারিটা অন্য সময় আমি বানাই একটু পেঁয়াজ দিই, আজকে তো নিরামিষ দিন, আজকে পেঁয়াজ দিতে পারবো না। আজকে শুধুমাত্র টমেটো আর এই একদম সমস্ত মশলাপাতি সব একসাথে দিয়েই মোটামুটি করে নেব। কোনো জলের কোনো বালাই নেই এর মধ্যে, ঢাকা চাপা দিয়ে তরকারিটা বানাবো।
এইরকম একটা তরকারি হলে না রুটি, পরোটা, ভাত, এমনকি রাতে আমরা এই তরকারিটা খিচুড়ির সাথেও খেয়েছি, দারুণ লাগে খেতে। দেখো সব কিছু দিয়ে দিয়েছে, একটু নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, একটু মজে এলে ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিটা আগে দিতাম, কিন্তু সেদিন যে ভেন্ডিটা এনেছি না একদম কচি ভেন্ডি, একদম কচি, সেই জন্য ভেন্ডিটা আগে দিলাম না। একটু তরকারিগুলো মজে এলে তারপরে ভেন্ডিটা দিয়ে দেবো।
আজকে মারাত্মক দেরি হয়ে গেছে, তাই কোনো কিচ্ছু না, কোনো মেকআপ না, কিচ্ছু না, মানে সানস্ক্রিনটাও মাখিনি, লিপস্টিকও পরিনি। তাড়াতাড়ি করে এখন বেরোই, পরে এসে তোমাদের সাথে বলবো কেন দেরি হয়েছে।
শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি অফিস থেকে। এখন বেজেছে 7:45। আমি বাড়ি ঢুকেছি তখন 7:25। বাড়িতে ঢুকে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বৃষ্টি তো চলছেই, সেই যে কাল ভোর রাত থেকে শুরু হয়েছে একটানা বৃষ্টি, ভোর রাত না 1:30 থেকে শুরু হয়েছে, একটানা বৃষ্টি চলছে চলছে, ঝিরঝির করে পড়েই যাচ্ছে। মানে এটা ডিপ্রেশনের বৃষ্টি আর কি, আষাঢ় মাসের বৃষ্টি এটা নয়, এটা ডিপ্রেশনের বৃষ্টি, আর সব জায়গায় হচ্ছে। তারপরে এলাম, ওই সামনেটায় নামি আর কি, ও আরও দুজন আমাদের থাকে তো, তারা ওই দিকটায় চলে যায়, ওদের অনেকটা যেতে হবে তো ওরা টোটো নিয়ে বেরিয়ে যায়, আমি এখানটায় নামিয়ে দেয়। এইটুকু হেঁটে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সন্ধেটা দিলাম, সন্ধে দিয়ে নিয়ে এই যে মঙ্গলবারে, এই মঙ্গলবারে লাড্ডু দিয়ে পুজো দিয়েছিলাম। আর এই লাড্ডুটা না দারুণ লাড্ডু, দারুণ মিহিদানার লাড্ডু তো দারুণ লাড্ডুটা হয়। এই লাড্ডুটা খেয়ে এখন একটু জল খাবো, এখন কিছু রান্না করবো না। আজকে রাতের রান্নায় হচ্ছে, আজকে তো নিরামিষ দিন, পল্লবকে বললাম আমার ঘরে মুগ ডাল আছে কিন্তু গোবিন্দভোগ চালটা নেই, আর মুগ ডালও যেটুকু আছে ওটা দিয়ে পুরোটা হবে না, তো সেই জন্য পল্লবকে বললাম মুগ ডাল আর গোবিন্দভোগ চাল নিয়ে আসতে। আর আলুর দম করবো, পাঁপড় ভাজা, কুমড়ি ভাজা আর গরম গরম খিচুড়ি। এইরকম ওয়েদারে গরম খিচুড়ি না হলে জমে বলো। পল্লব অফিস থেকে ফিরে গেছে, বেজেছে 9:45, তাই খুব তাড়াহুড়ো করে রান্নাটা করছি, যদিও মোটামুটি সব গুছিয়েই রেখেছি। মুগ ডালটা আগে ভালো করে ভেজে নেব, তারপরে ধোবো। আর ওদিকে ওই বাটিটার মধ্যে চালটা অলরেডি ধুয়ে, যেহেতু একেবারে ফোড়ন দিয়েই বসিয়ে দেবো, তাই জন্য ফোড়নে দিয়ে দিলাম সর্ষের তেল। প্রেশার কুকারে দিয়েছি, ফোড়নে গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দেবো। আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে প্রথমে চালটা দেবো। আর দিয়ে দিয়েছি টমেটো আর একটু ধনে গুঁড়ো দিয়ে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দেবো। দিয়ে এবার নেড়ে চেড়ে নিয়ে চালটা দেবো। চালটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে এর মধ্যে আমরা অ্যাড করে দেবো ডালটা। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব, তারপরে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দুটো সিটি দিয়েছি। নামানোর আগে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম একটু ঘি আর একটু গরম মশলা। দেখো জলটা দিতে গিয়ে আবার একটু বাইরে পড়েও গেল, গরম তো সাঁড়াশি দিয়ে ধরেছি, হাতটা একটু স্লিপ করে একটু বাইরে পড়ে গেল জল। আরও একটু দিয়ে দিলাম, তবে অবশ্যই গরম জল, ঠান্ডা জল নয় কিন্তু। খিচুড়িতে ঠান্ডা জল দেওয়া একদম চলে না। তো চলো ওপর থেকে গরম মশলাও দিয়ে দিলাম আর ঘিটাও দিয়ে দিলাম। দিয়ে তারপরে একদম বন্ধ করে দুটো সিটি দিয়ে নেবো, ব্যাস। তাহলেই আমাদের সোমবারে মানে ফোড়ন দিয়ে প্রেশার কুকারে খিচুড়ি রেডি। আর এইদিকে ভেজে নিচ্ছি পাঁপড়, আর ভেজে নেব পাঁপড় ভাজবো দুটো দুটো করে চারটে, আর বেগুনি ভাজবো তিনটে তিনটে করে ছটা, ব্যাস। তাহলেই আমাদের ডিনার রেডি। পাঁপড়, গরম গরম পাঁপড় ভাজা, বেগুনি ভাজা, আর তার সাথে গরম গরম খিচুড়ি। ও ডিনারটা জাস্ট জমে যাবে।
বলেছিলাম না রাতের খাবারে গরম গরম খিচুড়ি করব, করে নিয়েছি। ব্যাক ক্যামেরা করে দেখাই, তাহলে তোমাদের ভালো লাগবে দেখতে।
গোবিন্দভোগ চাল আর মুগ ডালের খিচুড়ি প্রেশার কুকারে এক সোমবারে করেছি। তার সাথে আছে পাঁপড় ভাজা, এখানে আমার জন্য খিচুড়ি, এখানে বেগুনি, আর এই হচ্ছে দুপুরবেলার তরকারি, মানে সকালে যেটা করেছিলাম একটু রয়েছে, এই দিয়ে খেয়ে নেব।
আজকে একটু বেশি দেরি হয়ে গেছে গো, আজকে 11:25 হয়ে গেছে। কেন বলো তো, পল্লব তো এলো তখন বাজে 9:45। 9:45টায় ও আসার পরে আমি বললাম না আমার ঘরে গোবিন্দভোগ চালটা ছিল না, আর ভাবলাম খিচুড়ি যখন খাবো, আর আজকে নিরামিষের দিন গোবিন্দভোগ চাল মুসুর ডাল দিয়ে, এই সরি মুগ ডাল দিয়ে খাবো। তা গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়িটা করবো বলে রেডি হয়েছিলাম। তো আসলো, আসার পরেই এমনিতে বেগুনির বেগুন টেগুন কেটে তারপরে খিচুড়ির জন্য আদা কাঁচা লঙ্কা থেতো টেতো করে রেডি করে রেখেছিলাম। ও আসলো, জাস্ট ডালটা ভাজলাম, চাল ডাল ধুলাম, প্রেশার কুকারে একেবারে এক সোমবারে খিচুড়িটা করলাম। বিশ্বাস করো এক সোমবারে খিচুড়িটা করেছি, খিচুড়িটা এত ভালো হয়েছে। ওপর থেকে একদম ঢাকনা খুলেছি যেই প্রেশার কুকারের ওপর থেকে ঘি আর গরম মশলা ছড়িয়ে দিয়েছি। ওটার সময় আর ভিডিও করা হয়নি, কারণ ফোনের তখন চার্জ শেষ হয়ে গেছিলো। তারপরে বেশি করে করে রেখেছি, কালকে দুপুরেও ওটাই খাবো। আজকে বেগুনি আর পাঁপড় ভাজা দিয়ে খেলাম, কালকে ডিম কষা করবো, খিচুড়ি আর ডিম কষা কালকে দুপুরে ওটাই। কারণ এই যা বৃষ্টি শুরু হয়েছে, অলরেডি ব্যাঙ ডাকতে শুরু করে দিয়েছে, আর বৃষ্টি পড়েই যাচ্ছে। এটা ডিপ্রেশনের বৃষ্টি, এত তাড়াতাড়ি কমবে না। তো চলো তাহলে দুপুরবেলা কালকে খিচুড়িতেই হয়ে যাবে, রাতে অন্য কিছু খাবো কোন, ডিম কষাটা থাকবে, তার সাথে রাতে অন্য কিছু করে নিলেই হবে, কোনো ব্যাপার না। তো
খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়ার পরে তিনি এখন ফেসবুকের তার ভিডিওটা রেডি করছেন। আমি এখন তোমাদের সাথে গুড নাইট করতে এসেছি। সারাদিনে টুকটাক যতটুকু যা করলাম সেটুকুই শেয়ার করলাম। আর তোমরা বলেছো যে হ্যাঁ দিদি বা অনু তুমি যতটুকু পারো সেইটুকুই শেয়ার করো, সেইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করি। কারণ দেখো, যেটা আমার লাইফস্টাইল সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আমি তো আর এটার জন্য যে আমি ভ্লগ করছি, আমার ভ্লগে প্রচুর ভিউজ লাগবে, সেই জন্য আমি নতুন নতুন রোজ রোজ কন্টেন্ট ক্রিয়েট করব, এখানে ঘুরতে যাব, ওখানে বেড়াতে যাব, শো অফ করব, এগুলো তো আমি করি না, কোনো দিনই করিনি, কোনো দিনই না। 2018 থেকে আর 2025 কোনো দিন করিনি, করব না, আর করছিও না। যেটুকু আমার বলবে দিদি তুমি যে ঘুরতে গেলে দেখালে, হ্যাঁ ওটাই আমার লাইফস্টাইল। আমার লাইফস্টাইলে আমার যা আছে আমি সেটাই দেখাই। আর সব থেকে বড় কথা, সংসারটাকে বড্ড ভালোবাসি তো, সংসারটাকে বড্ড ভালোবেসে সংসার করি বলে আমার কাছে কোনো পরিশ্রমই পরিশ্রম মনে হয় না। এই যে অফিস থেকে আসলাম, ফিরে আসার পরে আলুর দমটাও করবো ভেবেছিলাম যে আলুর দম করে নেবো, একটু খাবো, আর ওই আলুর দমের মধ্যে কালকে ডিম দিয়ে, আজকে তো নিরামিষ, ডিম দিয়ে নিয়ে নেবো। পল্লব বলছে তুমি কি পাগল, এই রাত্রিবেলা এখন 9:45 বাজে, আবার তুমি আলুর দম করবে, কোনো কিছু করতে হবে না। বকা দিয়ে আমাকে থামিয়েছে। বলছে তোমার একটু ক্লান্তি লাগে না? আমি বললাম না, কারণ কি বলতো, ওই যে বললাম সংসারটাকে বড্ড ভালোবাসি। আর রীতাদির কমেন্টটা আজকে আমার খুব ভালো লেগেছে। রীতাদি তুমি যেটা বলেছো একদম ঠিক, নিজের স্বার্থ সিদ্ধির জন্য ভালো মানুষ সেজে অনেকেই আসে, স্বার্থ যেই সিদ্ধি হয়ে যায় তখন পেছন থেকে লাথি মারতেও কিন্তু তারা পিছপা হয় না। এরকম অভিজ্ঞতা তোমার কেন, এরকম অভিজ্ঞতা মনে হয় সকলেরই আছে কিছু না কিছু, আমারও আছে। কাজেই এখন জায়গাটা এমন এসছে জানো তো, এখন আর কাউকে বিশ্বাস হয় না। জানি মানুষকে অবিশ্বাস করাটা উচিত না, মানুষের প্রতি আস্থা হারানোটা পাপ, কিন্তু না, মানুষকে এত রকম মানুষ দেখে ফেলেছি যে এখন মানুষকে বিশ্বাস করতে না পেছন ফিরে 100 বার ভাবি যে মানুষটাকে বিশ্বাস করব। এই ওয়াইটিতে আসার পরেই কত মানুষ আমার সাথে যে বেইমানি করেছে তার কোনো ঠিক নেই। কেন বেইমানি করেছে বলো তো? তোমরা বলবে সবাই তোমার সাথেই বেইমানি করে, না, বেইমানি তার সাথেই করে যার ট্যাকের জোরটা খুব বেশি থাকে না। ট্যাকের জোর যার থাকে না তার সাথে বেইমানি করতে সাহস পায় না। আমার ট্যাকের জোর খুব বেশি নেই, সবাই তোমরা জানো। আমার ট্যাকের জোর দুজনে মিলে খেটে যা রোজগার করি, কারোর কাছে হাত পাততে হয় না, নিজেদের মতন নিজেদের দিন চালিয়ে নিতে পারি। কাজেই আমাদের লাথি মারাটা, আমাদের সাথে বেইমানি করাটা অনেক ইজি, তাই না? চলো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থেকো।